কি অবস্থা মিনাসান, কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। আজকে যাচ্ছিলাম কাজের দিকে। আসলে জাপানের এখন ওয়েদারটা মানে কি বলবো, কিছুক্ষণ থাকে রোদ, কিছুক্ষণ বৃষ্টি, কিছুক্ষণ প্রচুর ঠান্ডা, এই হলো অবস্থা। এই জিনিসগুলো দেখলে আসলে মন জুড়িয়ে যায়। দেখেন যে গাছগুলা, এগুলা দেখলে মনটা আসলে জুড়িয়ে যায়। এত সুন্দর আসলে দুনিয়া হতে পারে, মানে মারাত্মক অবস্থা। এই যে আমার পিছনে দেখেন কি সুন্দর একটা পার্ক, পার্কের ভিতরে কত সুন্দর সুন্দর গাছ। মানে এখানে আসলে আসলে মনে হয় যে কোথাও একটা যেন আসছি, কোন জায়গায় একটা আসছি, মানে একটা ফিলিংস নেওয়ার মতো জায়গা, ফিল আসে, বারবার ফিল আসে। আসলে এই ব্যাকগ্রাউন্ডগুলি ছবিতে যেরকম সুন্দর না, চোখে সরাসরি দেখাটা আর এর থেকে আরো বেশি সুন্দর। অনেক ভালো একটা ফিলিংস আসে। দেখেন প্রত্যেকটা গাছের পাতা দেখেন হলুদ লাল বর্ণের হয়ে গেছে। এই যে আমি কাজে যাচ্ছিলাম, সাইকেল দাঁড়া করে রাখছি, দেখেন কি একটা অবস্থা, গাছের পাতাগুলো লাল। এটা আসলে বেশি দূর না, এই যে গাড়িগুলি দেখতেছেন, গাড়িটির অপোজিটে যে সাগর, যে মহাসাগর, ওইটা হচ্ছে মহাসাগর। আসলে জাপানের চারদিক দিয়ে সাগর দিয়ে ভরা, সাগর, পানি, সুন্দর সুন্দর প্লেস, এগুলি দিয়ে ভরা। আসলে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু সময় পাই না, ওইভাবে সময় পাওয়া যায় না, আর ঘোরার টাইমটা পাওয়া যায় না আর কি, যাইতেও পারি না। তবে চেষ্টা করবো যাইতে। সামনে টিউশন ফি আছে, টিউশন ফি দিতে হবে। টিউশন ফি দিলে একটু রিল্যাক্সে থাকবো, তারপর একটু ঘোরাঘুরি হবে আর কি। অবশ্য ওই সময় এই পাতাগুলো থাকবে না, পাতাগুলো অলরেডি লাল লাল বর্ণের হয়ে ঝরে পড়ে যাইতেছে। তো এমন এমন দেশে আসুন যেন নিজেকে খুঁজে পান, নিজের ফিলিংসটা প্রকাশ করতে পারেন বা নিজের মনটাকে শান্তি দিতে পারেন, আত্মাকে শান্তি দিতে পারেন। এমন এমন দেশে যান। আসলে মানুষ বাঁচেই বা কতদিন, আপনি যদি জীবনে সুন্দরভাবে না থাকতে পারেন তাহলে আর কিভাবে হলো। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।